পীর আম্মাজানের পবিত্র ফাতিহা শরীফ বৈশাখ মাসের 9 তারিখে আমাদেরকে এতিম বানায়া ওই লাল কুটির আঙ্গিনায় কদম তলাতে খাজা বাবা শম্ভুগঞ্জের সাথে ঘুমাই আছে গো মাওলা। আজ জাকের ভাই বোনেরা কান্দে, আমরা দয়াল পীর আম্মাজানকে কি দিয়া নজরানা দিব গো মাওলা? আল্লাহ, আমরা তিন খতম মিলাদ পড়ছি, কোরআন থেকে তেলাওয়াত করেছি, হালকা জিকির জারি করিয়া, তোমার বন্ধুর সঙ্গে আলোচনা করিয়া, আমরা গুনাহগার দুটি হাত তোমার বন্ধুর ওসিলা লয়া, আমরা গুনাহগার দুটি খালি হাত বাড়াইয়া দিয়েছি গো মাওলা। এর মধ্যে ভুল প্রাপ্তি নিজে গুণে ক্ষমা করে, দয়া করে কবুল করো, কবুল করিয়া এর হাদিয়া নজর নবীজির রওজায় সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। আমার নবীজির আওলাদ আহলে বায়াত যে যেখানে ঘুমায় সকলের পাক আত্মার হুজুরে সওয়াব পৌঁছাইয়া দাও। ওই মরুময় কারবালার জমিনে বেঈমান মুনাফিক মালাউনের দলে কি বেঈমান, কি অপরাধ করে ইমাম হোসাইন বিনা অপরাধ বিনা দোষে নির্মমভাবে শহীদ করে দিল। শিশু আলী আসগরকেও বাঁচতে দিল, এক বিন্দু পানি খাইতে দিল না। ওই কারবালার ঘটনা জাকের ভাই বোনদের সামনে উদয় হইয়া গেলে গো। জাকের ভাই বোনেরা চোখের পানি ফেলে কান্দে, আল্লাহ, করলো শহীদ আমরা পাক আত্মার হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ, হাদিয়া নজর পৌঁছাইয়া দাও। বাবা আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত বিচার পীর চার বিচার তরিকার যত ওলি আবদাল, বিশেষ করে তরিকার বাদশাহ মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি, আপনি কিতাবের সাক্ষ্য দিয়ে গেলেন, আমার গোলামের গোলামদের না নিয়ে আমি মুজাদ্দিদ আল্লাহর জান্নাতের চৌকাঠে পা রাখবো না। এনার পাক রওজায় শরীফ শুয়ে নজর পৌঁছাও। তিনার চার ডাক্তার আব্বা মা আপনি নেট যত ওলি আবদাল যে যেখানে ঘুমাইছে আল্লাহ, সকলের পাক আত্মার হুজুরে সওয়াব নজর পৌঁছাও, হাদিয়া নজর পৌঁছাও। আমার জিন্দা পীর গাউসুল আজম খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহি আলাইহি, চান্দর পাক আত্মার হুজুরে সওয়াব নজর পৌঁছাও। পীর আম্মা, মেজি পীর আম্মা জান সাহেব রহমাতুল্লাহ নয়নের মণি, মুর্শিদের কাখের ইমাম ধর্মের তরোয়াল, মিল্লাতে খাজা বাবা শম্ভুগঞ্জি রহমাতুল্লাহি আলাইহি, চান্দের পাক আত্মার হুজুরে সওয়াব নজর পৌঁছাও। বিশেষ করে আজকে যেই দয়ালের অনুষ্ঠানে আমরা হাজির হইয়া গেছি, আমার শম্ভুগঞ্জের গুণে গুণান্বিত ছিলেন। জাকেরদের রুহানি মাতা, জাকেরদেরকে মায়ের মতো আদর করত। সেই দয়াল দরদি আমার শম্ভুগঞ্জের সহধর্মিণী, যার নাম খাজানে করে দিলেন মা শান্তি মা, জগতের শান্তি মা দুনিয়ার জমিনে নাই। আমরা তাকে কি দিয়ে নজরানা দিব গো মাওলা? আমার জীবন দশা শান্তি মা রহমতুল্লাহ আলাইহা, আল্লাহ জান্নাতের পাক আপনার হুজুরে সওয়াব নজর পৌঁছাইয়া দাও। আল্লাহ, আমার সেজ পীর আম্মা জান, আমার সেজ পীর আম্মা জান সাহেবের চর দরবারে ঘুমাই আছেন। নারী আমরা শোধ করতে পারবো না। আমার সেজ পীর আম্মা জানের পাক আপনার হুজুরে সওয়াব নজরে পৌঁছাইয়া দাও। আল্লাহ, তুমি তাকাইয়া দেখো, তামাম জানে যত জাকের ভাই, জাকের বন্দিগণ, আল্লাহ রাসূলের সত্য তরিকার জাকের কবরে চলে গেছে, সকলের পাক আপনার হুজুরে সওয়াব পৌঁছাও। বিশেষ করে আজকে আশেক জাকেরদের দরদি, আজকে কতদিন হয়ে যায় এই বাংলাদেশ আমরা গুনাহগার আল্লাহর হালাই রেখে দিয়ে আমার সেজ পীর কেবলা। আল্লাহ, আমেরিকার জমিনে চলে গেছে। আমার সেজ পীর কেবলা জান বললে, আমেরিকা আমার ভালো লাগে না, আমেরিকা আমার দেহটাকে, আমার মনটা বাংলাদেশের জাকেরদের সঙ্গে থাকে। সেই দয়ালের ঋণ আমরা জীবনে শোধ করতে পারবো না মাওলা। আল্লাহ, যেই না দয়াল পীর আমার সেজ পীর কেবলা জান, এই গরিব দুঃখীর জাকের ভাই বোনদের জন্য আল্লাহর কাছে সব সময় দোয়া করে, আল্লাহ, তুমি আমার জাকের ভাই বোনদের কষ্ট দিও না, জাকেরদের বিপদ দিও না, জাকেরদের চোখের পানি আমার ভালো লাগে না, লাগে না। সেই দয়াল পীর দস্তগীর রোশন জামিন, এই যুগের হাতে যুগের করন্দর যুগের পরশমণি যুগ শ্রেষ্ঠ ওলিয়া পীরে কামেল মুর্শিদে মোকাউল্লাহ রাসূল মদিনার বুলবুল বাক্য শিখ প্রধান অলি আলহাজ মোহাম্মদ নওশেদ পীর কেবলা জান খাজা বাবা সাহেবের তরি মহান কেবলার হায়াতে বরকত দান করিয়া দাও মাওলা। মহান দরদি মুর্শিদের হায়াতে তৈবা দান করিয়া দাও। তিনার উপর তুমি রাজি ও খুশি থাকো আল্লাহ তাআলা সকল আশাগুলি পুরা করিয়া দাও। তিনার আমাদের ফরিয়াদ দোয়া তোমার দরবারে কবুল মঞ্জুর করিয়া দাও। তিনার নয়নের মণি কলিজার টুকরা আশেকান জাকের আমাদের নয়নের মণি, শম্ভুগঞ্জের প্রতিচ্ছবি, খাজা বংশের ছেলে আওলাদে রাসূল মদিনার বুলবুল, বাদশাহী জীবন ছেড়ে দিয়ে খাজা শম্ভুগঞ্জের হুকুমে সব তরিকা দেশে বিদেশে প্রচার করতেছেন। সেই দরদি আল্লামা সহজীবী ডাক্তার খাজা আমিন মহান মালিকের হায়াতে বরকত দান করিয়া দাও। মহান মুর্শিদ তুমি সুস্থ রেখে দাও। আল্লাহ, আমার সেজো বাবা নয়নের মণি কলিজার টুকরা ওই আমেরিকা থেকে জাকেরদের সুখ দুঃখের আল্লাহর কাছে দোয়া করে মাওলা। জাকের সমাজের যিনি বড় মামনি, আমার সেজো বাবা নয়নের মণি কলিজার আমাদের জাকের ভাই বোনদেরকে কত ভালোবাসে, মহব্বত করে। আমেরিকা থেকে জাকের ভাই বোনদের খোঁজ খবর নেয়, জাকের ভাইরা কোন বিপদে কি হালে সমস্ত খোঁজ খবর নেয় আমার দয়াল দরদি মুর্শিদ কেবলা নয়নের মণি। আল্লাহ, খাজা ডাক্তার ফারাদিবা আমাদের বড় মামনি, আল্লাহ তার হায়াতে তৈয়বা দান করিয়া দাও। আমার বড় মামনির সকল আশাগুলো তুমি পুরা করিয়া দাও। এর উপর তুমি রাজি ও খুশি থাকো গো মাওলা। আল্লাহ, প্রিয় নয়নের মণি কলিজার টুকরা আমাদের আড়াই মামনি, তিনাকে থেকে হায়াতে তৈয়বা দান করিয়া দাও। বাদশাহী মর্তবা দান করে সেখানে সকল আশাগুলো পুরা করিয়া দাও। উচ্চ উচ্চ মর্যাদা দান করিয়া দাও। আল্লাহ, খাস করে বাবা নয়নের মণি কলিজার টুকরা আল্লাহ, নিয়ে খাজা সাদিয়া ফির আমাদের ফারিয়া ছোট বড় হায়াতে বরকত দান করিয়া দাও গো মাওলা। জাকেরদের জন্য কত চিন্তা করে ভাবনা করে মাওলা, আমাদের ছেলে মেয়েদের কর্মের পথ খুলে দিয়েছে মাওলা। আল্লাহ তুমি হায়াতে তৈয়বা দান করে আপনার উপর রহমত বরকত দান করিয়া দাও। খাজা ইস্তেফান হায়াতে বরকত দান করিয়া দাও আল্লাহ। আল্লাহ, খাসে বড় দুলাভাই, ছোট দুলাভাই হায়াতে বরকত দান করিয়া দাও। খাজা জামালপুরি হায়াতে বরকত দান করিয়া দাও আল্লাহ। হুজুরের হায়াতে তৈয়বা দান উসিলা করে সমস্ত জাকের ভাই বোনদের হায়াত দারাজ করিয়া দাও। আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে মুর্দা কলব জিন্দা করিয়া দাও। তোমার বন্ধু আমার সাথে পীরকে করে শক্ত করে মজবুত করে বেঁধে দাও গো মাওলা। সকলের খেদমত কবুল মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, শেষবারের মতো পড়িয়া আমার বন্ধুর দরবার থেকে কেউ খালি হাতে ফিরে যায় না। আমরাও খালি হাতে ফিরে যাব না মাওলা। রহমত বরকত দান করিয়া দাও। অনেক অসুস্থ, কামিল শিফা, কায়েম শিফা দান করিয়া দাও। যেই দিন মরে যাওয়ার সময় আপন মুর্শিদের সামনে হাজির সেজো পীর কেবলা জান ফয়সাল বাবা এনায়েতুল্লাহ মধ্যে সকল ভাই বোনদের ইমানের সঙ্গে মওত দান ওই সময় দিলে জন্য জারি করিয়া দিও। আমার বন্ধুর সেই মধুর কালেমা, কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।